বলিউডের কিংবদন্তি আমির খান তার ৬০তম জন্মদিন উদযাপনের সময় দীর্ঘদিনের বন্ধু গৌরী স্প্রাটের সাথে তার প্রেমের সম্পর্কের কথা স্বীকার করেছেন। তারা একে অপরকে ২৫ বছর ধরে চেনেন। তাদের প্রেমের যাত্রা শুরু হয়েছিল এক বছর আগে। বর্তমানে ব্যাঙ্গালোর ভিত্তিক উদ্যোক্তা স্প্রাট খানের পরিবারের সাথে ভালোভাবেই মিশে গেছেন। এই দম্পতি এখন একসাথে থাকেন এবং স্প্রাট এই বলিউডের জগতের সাথে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করছেন। গৌরী ব্যাঙ্গালুরে থাকেন এবং বর্তমানে খানের প্রোডাকশন হাউসে কর্মরত। স্প্রাট ৬ বছরের এক ছেলের মা। ইতিমধ্যেই খানের পরিবারের সাথে তাকে পরিচয় করিয়ে দিয়েছে আমির। তিনি জানিয়েছেন যে তার প্রিয়জনরা তাদের সম্পর্ককে উষ্ণতা এবং অনুমোদনের সাথেই গ্রহণ করেছেন। তার আবেগ প্রকাশ করে খান নিশ্চিত করেছেন যে তিনি স্প্রাটের সাথে তার সম্পর্কের প্রতি সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ এবং তিনি অত্যন্ত আনন্দ অনুভব করছেন। এছাড়াও আমির তার সঙ্গীর সাথে একটি কথোপকথনের স্মৃতিচারণ করেছেন, যেখানে তিনি স্বীকার করেন যে তিনি তার চারপাশের সুপারস্টার ব্যক্তিদের সাথে একমত নন। তিনি আরও বলেন যে তিনি এখনও বলিউডের অসামান্য জগতের সাথে খাপ খাইয়ে নেওয়ার প্রক্রিয়ার মধ্যে রয়েছেন। এদিকে একটি মিডিয়ায় কথোপকথনের সময় গৌরী আমিরকে চিন্তাশীল বলে বর্ণনা করেন এবং বলেন যে তার একটি রোমান্টিক দিক রয়েছে। প্রায়শই প্রতিদিন নতুন নতুন কিছু করে আমির। তিনি আরও উল্লেখ করেন যে তার পরিবার তাকে উষ্ণভাবে স্বাগত জানিয়েছে। গৌরী জানান তিনিও সিনেমা প্রেমী নন। বুধবার খান তার বাসভবনে এক অন্তরঙ্গ জন্মদিনের নৈশভোজের আয়োজন করেন, যেখানে আমির দুই তারকা সালমান খান এবং শাহরুখ খানকে আমন্ত্রণ জানান। তিনি প্রকাশ করেন যে স্প্রাটের এই সমাবেশে দুই কিংবদন্তি অভিনেতার সাথে দেখা করার সুযোগ ছিল।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।